Hello guys, welcome to video. একটা ভাইয়ের কাস্টম খেলতেছি, চারটা ম্যাচ জিতে বলছি, সাতটা ম্যাচ জিতেছি, সাতটা ম্যাচ জিততে পারলে হয়ে যাবে। দেখি কি হয় সাতটা ম্যাচের মধ্যে। বোর্ডিং লাগতে। আর একটাই কথা বলতেছি, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করে দিবা, একটা করে লাইক। আর এই ভিডিওতে দুইটা উইকলি গিভওয়ে আছে, কীভাবে উইকলি গিভওয়ে পার্টিসিপেট করবে তোমরা বলে দিই। একটা কোড দেবো, কোডটা কালেক্ট করে তোমরা ইউআইডি সহ পাঁচবার কমেন্ট করবা। কমেন্ট করার পর সাবস্ক্রাইব কোনো থাকতে হবে, না হলে কিন্তু হবে না। দেখতে পারবো সাবস্ক্রাইব করা কি আছে কি না। এটা একটা লাভ, এটাই দেখি। আর র্যান্ডম প্লেয়ার একটু চ্যালেঞ্জ দিলাম, কি হয়। আমি তোমাদের ভালোবাসা তো আমি পাই না। যার চ্যানেলে একটু ঢুকে দেখবা, কিছুই নেই, চ্যানেল একদম ফাঁকা। তোমাদের সঙ্গে আমরা খেলে কি পাই? একটু দেখবা যে খেলবা, ওইটাও না। কি কইব আর তোমাকে আমি, তোমরা ভাই একটু সাপোর্ট করবা, টট কইরা একটু ভিডিও ও মাইরা দিছে, সাপোর্ট করবা। এটা কথা হইলো। একটা সাবস্ক্রাইব মনটা আমাকে আপনার কাছে কি টাকা চাইছি না, সাবস্ক্রাইব চাইছি, একটা করে লাইক দিবে, একটা করে সাবস্ক্রাইব করবা, আর কিছু চাইছি আমি? ব্যাস এই আমার কথা। একটা করে লাইক করবো, একটা করে সাবস্ক্রাইব করবো। আর ক্লিক ভাই আছে, এটা লাস্টে কেমন জায়গায় আমি করে দেবো কী কোড এটা। ঠিক আছে, নিচ্ছি আর আমি ওটি দেখা যাক কী হয়। এখানে তো এনিমি আছে অনেক কোথায়। আরে বন্ধুরা আড্ডা, এই আমাদের বন্ধুগুলো একদম হেয়া হয়ে গেছে। এখন কাস্টম খেলবো, কাস্টম না গেলে এখন আমার র্যান্ডম প্লেয়ারের সঙ্গে খেলতে লাগতেছে। আরে আবার মেসেজ দিচ্ছে, বাবা আমার মাথা নষ্ট।
First blood.
মেরে যাচ্ছে। ও ওয়াও, কি শট দিয়ে মেরা দিছি। কি হয় এখন দেখা যাক। সাতটা ম্যাচ জিতা, আমি তো দুইটা একটা ম্যাচ জিতলাম না, দুইটা ম্যাচ জিতেছি। এখন কি হয় দেখা যাক। তো বুঝিনি তোমার সাপোর্ট করবা একটু কিছু কথা। আর আমি এখন বেশি ভয়েস দিতে পারবো না, রমজান মাস, গলা শুকায় যাচ্ছে। তোমার পারো না তো খাইতে হবে, না খাইলে তো হইব না। শেষ কাটাই খাইতে হবে, নাইলে হবে না। কাটাই খাইতে হবে, নাইলে হবে না।
আরে ভাই লাগা জন্য হইলো না, প্যাক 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 করছে এখান থেকে, দেখি দেখতে উঠতে পারতেছে কিনা। লাগা অ্যাকশন। আরে প্যাক করে ফেলেছে, ছি ছি ছি, প্যাক ছুটেছে রে, লাগলো না আর, ছি আবার প্যাক করছে করুক।
হুম।
আর ভিডিও করবো না, এই দুটো কিছু বলতে ফোন দিয়ে বলতেছে যে এখন আর খেলবো না, বিকালে খেলবে।
চুপ করে।
এই ভিডিওটাই দিতে হবে আমাদের। আর কোডটা বলে দিই, কোডটা হচ্ছে LABU Labu, এই নামে ইউআইডি কোডটা পাঠিয়ে দেওয়া হয়ে যাবে, আর কিছু না। আরেকটা সাবস্ক্রাইব কিন্তু লাগবে, আর কমেন্ট কিন্তু 5টা ইউআইডি সহ। ভালো।